আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপার চ্যাপ্টার 10-এর লজিক গেট অংশটুকু পড়ব। পূর্বে আমরা সেমিকন্ডাক্টর চ্যাপ্টারের যে সেমিকন্ডাক্টর অংশটুকু সেটা আমরা পড়িয়ে রেখেছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। তো চলো শুরু করা যাক। লজিক গেট। লজিক গেটের ক্ষেত্রে মৌলিক গেট আছে তিনটা। একটা হলো OR gate, একটা AND gate, আর একটা not gate. OR গেটের ইনপুট যদি এবি হয় এবং AND গেটের ইনপুট যদি এবি হয়, এটা তাহলে আউটপুট হবে এ প্লাস বি, এটার আউটপুট হবে এবি। দেখো ইনপুট যখন এবি হলো, আউটপুট এ প্লাস বি যোগ হলো, এই কারণে OR গেটকে বলা হয় যৌক্তিক যোগের গেট, যৌক্তিক যোগ। এরপর AND gate. AND গেটে দেখো দুটো গুণ হয়েছে, তাহলে AND গেটটা কি হবে? যৌক্তিক গুণ। Are not gate যেটা আছে, ইনপুট যদি এ হয় তবে আউটপুট হবে পুরোপুরি অপোজিট, অর্থাৎ এ বার। যেটা ইনপুট আছে পুরোপুরি তার অপোজিটটা আউটপুট পাওয়া যায়। দেখো ইলেকট্রনিক সার্কিটের ক্ষেত্রে প্রবাহ যদি থাকে তবে সেটাকে 1 ধরে নেওয়া হয়, আর যদি প্রবাহ না থাকে তাহলে সেটাকে 0 ধরে নেওয়া হয়। তাহলে গেটের মধ্যে দিয়ে ইনপুট যদি 0 হয় তবে আউটপুট হবে 1, ইনপুট যদি 1 হয় তাহলে আউটপুট হবে 0, অর্থাৎ পুরোপুরি বিপরীতটা। এটা হলো not gate. এখন দেখো এই গেটগুলোর সমন্বয়ে আরও কিছু গেট তৈরি করা যায়, যেমন OR এবং নট। এই দুটো যুক্ত করে দেখো নটের এন প্রথমে নিয়ে আসলে এটা হয়ে যায় নর গেট। এটা কেমন দেখতে? প্রথমে আগে OR গেটটা দাগাই, এর সামনে নট গেটের চিহ্নটা দিয়ে দিই। তাহলে ইনপুট এ বি, তাহলে আউটপুট কি হবে? আউটপুট হবে এ এবং বি এর প্রথমে যোগ করে নেব। তারপর আমরা জানি AND gate not গেটের ক্ষেত্রে কি হয়, পুরোপুরি অপোজিটটা হয়, তাহলে পুরোপুরি অপোজিটটা দিয়ে দিলাম। এটা হলো নর গেট। তাহলে বাকি থাকলো আরো AND gate. তাহলে AND গেটের সাথে not gate যুক্ত করে দেই, এনটা প্রথমে যাবে, যে নাম হয়ে যাবে NAND gate. এটা কেমন দেখতে হবে? প্রথমে আগে AND gate দাগিয়ে নিলাম, ইনপুট দিলাম এ বি, তাহলে সাথে একটা not gate যুক্ত করে দিলাম, তাহলে আউটপুট কি হবে? এ এবং বি এর প্রথমে গুণ, তার সাথে বার। এটা হলো NAND gate. আচ্ছা, NAND gate তো উপরে লিখেছি। এই যে এই দুইটা হলো, এই দুইটাকে বলা হয় সার্বজনীন গেট। সার্বজনীন গেট কেন বলা হয়? কারণ এই দুইটা গেট ব্যবহার করে যে কোনো গেটই বাস্তবায়ন করা সম্ভব। এই কারণে নর এবং NAND গেটকে সার্বজনীন গেট বলা হয়। এগুলোর সমন্বয়ে আরও একটা গেট আছে, যেটা XNOR এবং XOR gate, exclusive NOR এবং এক্সক্লুসিভ OR gate. এইটার আউটপুট হলো এ এক্সক্লুসিভ OR বি, তার উপর একটা বার, আর এটার ক্ষেত্রে এ এক্সক্লুসিভ OR B. এটাকে কিভাবে লেখা যায়? A B bar plus A bar B, তার উপর একটা বার। এটাকে তাহলে শুধুমাত্র বার ছাড়া লিখলেই হয়ে গেল। এই গেট দুইটা পরে দেখাবো, আপাতত দেখাচ্ছি না। এখন দেখো এই OR গেটের বিভিন্ন রকম ইনপুটের জন্য আউটপুট কি কি আসতে পারে। তাহলে আউটপুট বোঝার জন্য আউটপুট তো অবশ্যই 0 অথবা 1 যে কোনো একটা আসবে যোগফল। তাহলে এই আউটপুট, এই যোগটা কিভাবে করতে হয় এটা আগে শিখে আসি। দেখো বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। এক্ষেত্রে 0 + 0 = 1 হয়, 0 + 1 = 1, 1 + 0 = 1, 1 + 1 = 1 হয়। আবার 0 0 গুণ করলে 0 হয়, 0 1 0 1 0 0 1 1 1 হয়। এখন এইটার উপর যদি বার দেই তাহলে তো পুরোপুরি অপোজিটটা হয়ে যাবে।
ডি মর্গানের সূত্রটাও জানতে হবে। ডি মর্গানের সূত্রটা কি? এ প্লাস বি তার উপরে বার, এটা সমান এ বার গুণন বি বার। দেখো উপরের যখন হোল বারটা ভেঙে দিচ্ছি তখন কি হচ্ছে, প্লাসটা গুণ হয়ে যাচ্ছে। আবার একইভাবে যখন আমরা এ ডট বি কে বি এর উপরে বারকে ভেঙে দিয়ে দুইটার উপরে আলাদাভাবে বার লিখতে যাব, সেক্ষেত্রে মাঝে একটা প্লাস চলে আসবে। এইগুলা একটু মনে রাখিও। এখন দেখো অর গেটের একটা সত্যক সারণী তৈরি করি। সত্যক সারণী বলতে ইনপুট, বিভিন্ন রকম ইনপুটের জন্য আউটপুট কি আসবে সেটা আমরা বের করব। দেখো অর গেটের ইনপুট দুইটা, এ এবং বি। এ এবং বি কে কয় রকম ভাবে তাহলে ইনপুট নেওয়া যায়? কয় রকম নেওয়া যায়? 2 to the power n, মানে 2 to the power 2 equals to 4 রকম। তাহলে দেখো একটা সত্যক সারণী যদি বানাই, এটা ইনপুট এ, এটা বি, আর এটা এ প্লাস বি। এই দুটো ইনপুট অর গেটের, এই অর গেটের ইনপুট এ এবং বি এবং আউটপুট এ প্লাস বি। তাহলে দেখো ইনপুট কীভাবে লেখা যায়? 0 0 0 1 1 0 1 1। তাহলে যোগ করলে কি হবে? একটু আগেই শিখালাম বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে কি হয়, 0 0 যোগ করলে 0 হয়, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1। অর গেটের ক্ষেত্রে চিত্র আকারে অর গেট দাগানো যায়। অর গেটটা কেমন হয় দেখো, যদি একটা এখানে যদি উৎস দেই, এখানে মনে করো দুইটা সুইচ, এখানে মনে করো একটা বাল্ব জ্বালানো আছে, একটা বাল্ব জ্বালানো আছে। দেখো এটা যদি বাল্ব হয়, এইখানের সুইচ যদি দুইটাই খোলা থাকে, ওপেন অবস্থায় থাকে, অর্থাৎ ওপেন সার্কিট অবস্থায় থাকে, তাহলে কি এই দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে এই দিকে যাইতে পারবে? এই পারে যাইতে পারবে? অবশ্যই পারবে না। তাহলে যদি যাইতে না পারে তাহলে অবশ্যই বাল্বটা জ্বলবে না।
বাল্বটা যদি না জ্বলে তার মানে বর্তনীটা সম্পূর্ণ হয়নি, অর্থাৎ আউটপুট 0। এরপর দেখো যদি যে কোনো একটা সুইচকে আমরা ক্লোজ করে দেই, অর্থাৎ বর্তনী সম্পূর্ণ করে দেই, তাহলে একটা 0, একটা 1 আর অপরটা 0। এই 1 0 যদি হয় তাহলে দেখো এই বাল্বটা কিন্তু অবশ্যই আলো দিবে, সেক্ষেত্রে আউটপুট হবে 1। আবার দেখো যদি দুইটা সুইচ এইটাকে যদি খুলে দেই আর এটাকে যদি ক্লোজ করে দেই, সেক্ষেত্রে কিন্তু কারেন্ট এসে এদিক দিয়ে প্রবাহিত হবে, সেক্ষেত্রেও বাল্বটা জ্বলবে, সেক্ষেত্রেও 1। আর দুইটাই যদি ক্লোজ হয়ে যায়, ক্লোজ বর্তনী তৈরি করলো, দুই দিক দিয়েই কারেন্ট যেতে পারবে, উভয় ক্ষেত্রেই আলোটা জ্বলবে, তাহলে সেক্ষেত্রেও 1। এখন দেখো একইভাবে যদি আমরা NAND গেটের জন্য আঁকাই তাহলে কেমন হবে? সরি, AND গেটটা আগে আঁকাই, মৌলিক গেটগুলো করে নেই। মৌলিক গেটের ক্ষেত্রে তাহলে কি হবে? এটা হবে এবি। এবি যদি হয় যৌক্তিক গুণ, তাহলে 0 0 গুণ করলে 0 হয়, 0 1 গুণ করলে 0 হয়, 1 0 গুণ করলে 0 হয় এবং 1 1 গুণ করলে 1 হয়। এটা গেল OR গেটের জন্য। তাহলে এটার ক্ষেত্রে কেমন হবে? AND গেটের ক্ষেত্রে, AND গেটের ক্ষেত্রে হবে, দেখো প্রথমে আগে উৎসটা দিলাম, তাহলে দেখো এইটা যদি খোলা থাকে তাহলে কি কারেন্ট এদিক দিয়ে প্রবাহিত হতে পারবে? অবশ্যই এদিক দিয়ে প্রবাহিত হতে পারবে না। এদিক দিয়ে যদি প্রবাহিত হতে না পারে তাহলে এই আলোটাও জ্বলবে না, আলো না জ্বললে আউটপুট 0 হয়ে যাবে। আবার দেখো যদি দুইটাই খোলা থাকে তাহলে তো আলো জ্বলার কোনো অপশানই নাই, যদি একটা খোলা থাকে এবং একটা বন্ধ থাকে তাও কিন্তু বিদ্যুৎ এদিক দিয়ে প্রবাহিত হতে পারবে না। আবার দেখো যদি এইটাকে যদি যুক্ত করে দেই আর এইটাকে যদি খোলা রাখি, এইটাকে যদি যুক্ত করে দেই আর এটাকে যদি খোলা রাখি তাহলেও কিন্তু এদিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে আলোটাকে জ্বালাতে পারবে না। তাহলে আমরা দেখতেছি যদি উভয়টাই 0 থাকে তাহলে আউটপুট 0 হচ্ছে, অর্থাৎ বাল্বটা জ্বলছে না। যদি এটাকে 1 করে দেই, এটাকে যদি 0 করে দেই তাহলে কিন্তু বাল্বটা জ্বলবে না। যদি এটাকে 0 করে দেই এবং এটাকে যদি 1 করে দেই তাহলেও আলোটা জ্বলবে না। অবশ্যই দুইটাই ক্লোজ থাকতে হবে, অর্থাৎ ক্লোজ সার্কিট হওয়া লাগবে, তাহলে শুধুমাত্র এই বাল্বটা জ্বলে উঠবে। এটা কি? এটা গেল AND gate. এখন চলো নট গেটটা দেখি। নট গেটের সিম্পল ব্যাপার, নট গেটের একটাই ইনপুট এ এবং আউটপুট এ প্রাইম। যদি এটা 0 হয় এটা 1 হবে, আর এটা যদি 1 হয় তবে সেটা 0 হবে। এইটার ক্ষেত্রে চিত্র কেমন হবে? এইটার চিত্র হলো, প্রথমে একটা কোষ উৎসটা দাও, কোষ এইটা দিয়ে দিলাম। এখন দেখো এটা কিন্তু অলওয়েজ বিদ্যুৎ চলমান আছে। একটা সুইচ যদি আমরা এইখানে দিয়ে দেই, এই সুইচটা দেখো যতক্ষণ পর্যন্ত খোলা আছে অর্থাৎ 0 হয়ে আছে ততক্ষণ পর্যন্ত এই বর্তনীটা কিন্তু ঠিকঠাকভাবে চলবে এবং বাল্বটা জ্বলবে। বাট এইটাকে যখনই আমরা ক্লোজ করে দেব, অর্থাৎ সুইচের ভ্যালু 1 করে দেব, তাহলে কিন্তু এটা শর্ট সার্কিট হয়ে যাবে। আর আমরা জানি শর্ট সার্কিট পেলে এই রোধের মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবহন হবে না, তাহলে বাল্বটা আর জ্বলবে না, তাহলে বাল্বের অবস্থা হয়ে যাবে তখন 0। তাহলে এইটা গেল not gate. এখন চলো কিছু সত্যক সারণী দেখে আসি। এই যে একটা সত্যক সারণী দেওয়া আছে, এই সত্যক সারণী আসলে সত্যক সারণীর ফলাফল কি হবে বা কোন গেটকে এটা নির্দেশ করতেছে। দেখো প্রথমে অর গেটটা কল্পনা করি। অর গেটের ক্ষেত্রে কি হয়, এ প্লাস বি। দেখো তো এখানে এ প্লাস বি আছে কিনা, 0 0 যোগ করলে 0 হওয়ার কথা, বাট এখানে তো 1 আছে, তার মানে প্রথমেই এ বার। অ্যান্ড গেটটা আসি, এ বি। দেখো 0 0 গুণ করলে অবশ্যই 0 হওয়ার কথা, কিন্তু এখানে 1 হয়েছে, তার মানে এটাও বাদ। এখন আসলে NAND গেটে আসি। NAND গেটের ক্ষেত্রে জানি এ বি এর উপরে বার, তাহলে দেখো তো দুইটা গুণ করলে 0 হয় এবং তার উপরে বার করলে 1 হয়, তার মানে প্রথমটা ঠিক আছে। এখন দ্বিতীয়টায় যাই, 0 আর 1 গুণ করলে 0 হয়, 0 এবং 1 গুণ করলে 0 হয়, তার উপরে যেহেতু বার আছে তাহলে সেটা 1 হওয়ার কথা, বাট 0 হয়েছে, তার মানে এইটাও হবে না। এরপর নর গেটটা আসি। নর গেটের ক্ষেত্রে আমরা জানি আউটপুট এ প্লাস বি তার উপরে বার। দেখো এই দুটো যদি যোগ করি এ প্লাস বি, তাহলে দেখো 0 প্লাস 0 ইকুয়ালস টু 0, তার উপরে বার করলে 1, তার মানে এটা মিলছে। 0 প্লাস 1 তাহলে 1 হলো, ওয়ানের উপরে বার করলে, ওয়ানের উপর বার করলে 0 হয়ে যায়, তাহলে ঠিক আছে। 1 প্লাস 0 করলে 1, তার উপরে বার করলে 0, 1 প্লাস 1 ইকুয়ালস টু 1, তার উপরে বার করলে 0, তার মানে অ্যান্সার নর গেট।
এরপর এইটা দেখো, এইটার ক্ষেত্রে আমরা অর গেটের ক্ষেত্রে কি জানি, এ প্লাস বি দুটো যোগ করলে ওয়ান হচ্ছে, এখানে ওয়ান দেওয়া আছে, কিন্তু যোগ করলে তো জিরো হওয়ার কথা, তার মানে অর গেট বাদ। অ্যান্ড গেটের ক্ষেত্রে দুটো গুণ করলে জিরো হওয়ার কথা, বাট ওয়ান হয়েছে, তার মানে এটাও বাদ। NAND গেটের ক্ষেত্রে দুটো গুণ করলে জিরো হওয়ার কথা, তারপরে বার করলে 1, 0 1 গুণ করলে 0 এবং তার উপরে বার করলে 1, 1 0 গুণ করলে 0 এবং তার উপরে বার করলে 1, 1 1 গুণ করলে 1 এবং তার উপরে বার করলে 0, তার মানে NAND গেটটা ঠিক আছে। এখন নর গেটটা দেখো, 0 প্লাস 0 যোগ করলে 0 এবং তার উপরে বার করলে 1, তার মানে প্রথমটা ঠিক আছে। তারপর এটা দেখি 0 প্লাস 1 যোগ করলে পারে 1 হয় এবং তার উপরে বার করলে 0 হয়ে যাওয়ার কথা, তার মানে নর গেটটা হবে না। এক্ষেত্রে অ্যান্সার হলো NAND gate. দেখো লজিক গেটে যতটুকু করলাম সেটা দিয়ে এখন কিছু সার্কিট সলভ করি। যখন এইটা দেখো একটা not gate, এটা একটা not gate, এইটা AND gate, এইটা OR gate, এইটা AND gate, এইটা not gate. দেখো যখন এ কে not গেটের মধ্যে দিয়ে পাস করতেছে তখন আসতেছে কি এ বার, বি আরেকটা আউটপুট, এই AND গেটের আউটপুট একটা এ বার আর আরেকটা এই যে এখান থেকে বি আসছে, তার মানে আরেকটা ইনপুট হলো বি। তাহলে এ বার আর বি AND গেটের কাজ গুণ করা, ইনপুট দুইটা পাইছে এ বার এবং বি কে, তার মানে আউটপুট হবে এ বার বি। এখন দেখো এই এটাকে ঘুরায় এইটার মধ্যে নিয়ে আসলাম, এইটার মধ্যে নিয়ে আসলে দেখো এটার ইনপুট একটা এ এবং বি কে যেহেতু AND gate not গেটের মধ্যে দিয়ে পাস করাচ্ছি, তার মানে এটা হবে বি প্রাইম। তাহলে দেখো এ এবং বি প্রাইম হলো এই AND গেটের ইনপুট, আর AND গেটের কাজ হলো গুণ করা, এটাকে এটাকে গুণ করে দিবে, তাহলে এ বি বার। এখন দেখো এটা হলো OR gate, OR গেটের কাজ কি যোগ করা, তাহলে এইটা এবং এইটা এই দুটোকে যোগ করবে জাস্ট, দেখো আউটপুটটা যোগ করে দিয়েছে। এখন পরেরটায় যাই, দেখো এটা এখন সলভ করি, আগেরটায় কিন্তু সলভ দেওয়া ছিল, এইবার আমরা নিজে নিজে সলভ করব।
এ আছে, তার মানে এইটার এই ইনপুটটা এ, এইটার এই ইনপুটটা এ, বি আছে, বি এর এইটা ইনপুট বি, এটা ইনপুট বি। দেখো এ এবং বি যদি, এটা একটা NAND gate, কারণ এটুকু অ্যান্ড, এটুকু অ্যান্ড এবং এটা নট, সবগুলোই দেখো এখানে NAND gate দেওয়া আছে। তাহলে কি করবে, প্রথমে এই দুটোকে গুণ করবে, তার উপর একটা বার নিয়ে আসবে, অর্থাৎ এইটার ফলাফল হবে কি এ বি এর উপরে বার। এরপর দেখো এইখানে কি ফলাফল হবে, দেখো এটার ইনপুট এ বি বার সাথে এ, তাহলে এই AND gate প্রথমে এই দুটাকে গুণ করবে এবং নট গেটের জন্য তার উপরে একটা বার আসবে, তাহলে A into A B bar তার উপরে বার। এটার ক্ষেত্রে দেখো ইনপুট এটা কিন্তু এ বি বার, এই যে এই ইনপুটটাই যেহেতু, এই আউটপুটটাই যেহেতু এখানে ইনপুট হয়েছে, তাহলে এখানে এ বি বার একটা ইনপুট, একটা বি ইনপুট। তাহলে AND gate কি করবে, এই দুটাকে গুণ করবে, not gate তার উপর একটা বার নিয়ে আসবে, তাহলে এ বি বার গুণন বি তার উপর একটা বার। এইবার দেখো এইখানের ইনপুট এইটা, এই ইনপুটটা এইখানে, তাহলে এই দুটাকে প্রথমে এই গেটটা, এই AND গেটটা গুণ করবে, আর সামনে একটা not gate থাকার জন্য তার উপরে বার চলে আসবে। তাহলে কি হবে দেখো, প্রথমে আগে এটা লিখি A into A B bar, তারপরে বার গুণন ডট গুণন, তারপর এ বি বার বি, তারপরে বার। আর not gate যেহেতু সম্পূর্ণরূপে একটা বার নিয়ে আসবে, তার মানে এই সম্পূর্ণরূপে একটা বার দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এইগুলাকে সরলীকৃত করা যায়, ডি মর্গানের রুলটা বললাম সেই অনুযায়ী। দেখো এইখানে কি আসছে output, A A B bar তার উপরে বার গুণন এ বি বার বি তার উপরে বার, সম্পূর্ণ উপরে বার। ডি মর্গানের রুল অনুযায়ী আমরা কি জানি যে তার উপরে বার, এই উপরের বারটা ভেঙে দিলে কি হবে, মাঝে প্লাস আসবে এবং আলাদা আলাদাভাবে বার দুই সাইডে চলে যাবে, এ বি বার বি তারপরে বার, তাহলে উপরের বারটা চলে আসলো। এখন দেখো প্রথমবারের জন্য এইটুকুর ভ্যালু পুরোপুরি অপোজিটটা চলে আসবে। উপরের বারের জন্য এই অপোজিটটার আবার অপোজিট, অর্থাৎ আগে যে মানটা ছিল সেই মানটাই চলে আসবে। তাহলে আমরা দুইটা বারের বদলে একটা বার আরেকটা বারকে অপোজ করে দেবে, যার কারণে আমরা A into A B bar লিখতে পারি, plus A B bar into B লিখতে পারি। এখন দেখো উভয়ের মধ্যে এ বি বার কমন আছে, তাহলে আমরা কি করব, এ বি বারকে কমন নিয়ে নেব, তাহলে এ প্লাস বি হয়ে গেল। এইটার সরলীকৃত রূপ হলো এইটা, এবং এইভাবে সরলীকরণ করতে হয়। তাহলে চলো এইটাকেই আমরা, আচ্ছা এইখানে দেখো NAND gate দিয়ে সম্পূর্ণ বাস্তবায়ন করা আছে। আমি তোমাদেরকে বলছিলাম NAND gate এবং NOR gate দুইটা সার্বজনীন গেট, তাহলে এটাকে এখন NOR gate দিয়ে বাস্তবায়ন করে দেখাই। আচ্ছা বরং তোমাদেরকে আমি মৌলিক গেটগুলোকে বাস্তবায়ন করে দেখাই AND gate এবং NAND gate এবং NOR গেটের মাধ্যমে। তাহলে প্রথমে NAND গেটের মাধ্যমে OR gate, AND gate এবং NOT gate, আর পরের বার NOR গেটের মাধ্যমে OR, AND এবং NOT gate বাস্তবায়ন করব। তাহলে দেখো OR গেটটার কাজ কি, দুইটা যোগ। NAND gate কি করে, NAND gate করে সবগুলোকে গুণ করে তার উপরে বার নিয়ে আসে। তাহলে এই যে OR গেটটা আছে এ প্লাস বি, এটা তো গুণ আকারে নাই, তাহলে তো NAND গেটের আউটপুট আসবে না। কিন্তু ডি মর্গানের রুল অনুযায়ী জানি আমরা উপরের বারকে ভেঙে দিলে পারে প্লাস থাকলে গুণ হয় এবং গুণ থাকলে প্লাস হয়। তাহলে আমরা ডাবল বার নিয়ে নেই, ডাবল বার নিলে তো মানের কোনো চেঞ্জ হয় না। এটা সমান কি লেখা যায় দেখো, এ বার গুণন বি বার, তারপর একটা বার। এখন দেখো NAND gate দিয়ে এটা খুব সহজেই বের করে নেওয়া যায়। দেখো প্রথমে কি কাজ, প্রথমে আমাদের দরকার এ বার এবং বি বার। তাহলে আমরা কি করব, একটা NAND gate বসালাম যার ইনপুট দুইটাই এ, একইভাবে বি বসালাম, তাহলে দুইটা ইনপুটই বি। তাহলে বি গুণন বি যদি হয়, দেখো বি এর ভ্যালু যদি, এ এর ভ্যালু যদি 1 হয়, তাহলে 1 গুণন 1 ইকুয়ালস টু 1, অর্থাৎ এ গুণন এ ইকুয়ালস টু এ হবে। 0 গুণন 0 ইকুয়ালস টু 0 হতো, তাহলে এ গুণন এ ইকুয়ালস টু সেক্ষেত্রেও এ হয়। তার মানে দুইটা একই জিনিসকে গুণ করলে যে কোনো একটা লিখলেই হয়ে যায়। তাহলে এ যদি দুইটারই ইনপুট হয় তাহলে আমরা এটা কি লিখবো, এ গুণন এ তারপরে বার, তাহলে এ গুণন এ মানেই শুধু এ, তাহলে এটা এ বার লেখা যায়, এটা একইভাবে বি বার লেখা যায়।
এরপর আমাদের করণীয় কি দেখো, দুইটাকে গুণ করে তার উপরে বার নিয়ে আসতে হবে। আর আমরা জানি এই কাজটাই করে পুরোপুরি NAND gate, তাহলে NAND gate আরেকটা বসায় দিলাম, তাহলে কি হবে, এ বার বি বারকে আগে গুণ করলো, তারপর একটা বার নিয়ে আসলো। এখন দেখো AND গেটটা নিয়ে আসি। AND গেটের কি কাজ, দেখো AND গেটের ক্ষেত্রে এ বি হয়। এখন NAND gate use করলেই তো উপরে একটা বার চলে আসবে, তাহলে আমরা কি করণীয়, আমাদের এ বি এর উপরে ডাবল বার নিয়ে নেই। এখন দেখো এটাকে কিভাবে বাস্তবায়ন করব। প্রথমে দেখতে পাচ্ছি এ বি গুণ করে তার উপরে বার, তার মানে এটাই আমরা জানি NAND গেটের আউটপুট, তাহলে এ বি এর উপরে বার চলে আসলো। একই জিনিসকে আবার আরেকটা NAND গেটের মধ্যে দিয়ে পাস করলাম, তাহলে এ বি বারের উপরে আরেকটা বার চলে আসলো, বাস এটা AND gate হয়ে গেল। Are not গেটটা কি, দেখো not gate আমরা অলরেডি করে ফেলেছি, এই যে এ থেকে এ বার হয়ে গেছে, এটাই নট গেটের কাজ। তাহলে NAND gate দিয়ে প্রত্যেকটা গেটই বাস্তবায়ন করা হয়ে গেল। প্রত্যেকটা মৌলিক গেট যদি বাস্তবায়ন করা যায় তাহলে অবশ্যই যে কোনো লজিক গেটটাই বা যে কোনো সার্কিটটাই বাস্তবায়ন করা পসিবল। নর গেটটা দেখি, দেখো নর গেটটা কি করে, এ প্লাস বি তার উপরে বার করে। তাহলে অর গেট বাস্তবায়নের ক্ষেত্রে এ প্লাস বি আছে, উপরে তো বার নাই, কিন্তু আমাদের অবশ্যই নর গেট বাস্তবায়ন করতে লাগলে বার চলে আসবে। তাহলে আমরা কি করণীয়, এ প্লাস বি এর উপরে বার ডাবল বার নিয়ে নিলাম, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না। দেখো এখন প্রথমে কি আছে, এ প্লাস বি এর উপরে একটা বার নিলাম, তার উপরে আরেকটা বার নিলাম, আর এ প্লাস বি এর উপরে বারটাই নর গেটের আউটপুট। তাহলে আমরা কি করব, প্রথমে নর গেটটা আঁকিয়ে নেব, এ বি দিলাম, তাহলে আউটপুট কি হবে, এ প্লাস বি তার উপরে বার। একই জিনিসকে যদি আরেকবার পাস করি তাহলে কি হবে, এ প্লাস বি এর উপরে ডাবল বার। AND গেটটা বাস্তবায়ন করি, AND গেটের আউটপুট আমরা জানি এ বি, কিন্তু নর গেটের ক্ষেত্রে কি যোগ আকারে আসে, তাহলে এটাকে কি করব, এ প্লাস বি এর উপরে ডাবল বার করে নেব, করে নিলেই এ বার গুণন বি বার তার উপরে বার চলে আসলো। সরি একটু ভুল করলাম, এ বি এর উপরে ডাবল বার নেব, তাহলে কি হবে, A bar plus B bar তার উপরে বার চলে আসবে। তাহলে আমাদের প্রথমে কি করণীয়, এ বারটা নিয়ে আসা, তারপর বি বার নিয়ে আসা, তারপর দুটাকে নর গেট দিয়ে আরেকটা নর গেট দিয়ে পাস করে দেওয়া। তাহলে দেখো একটা নর গেটের মধ্য দিয়ে যদি এ কে পাস করে দেই তাহলে কি ঘটনা ঘটবে, তাহলে এ প্লাস এ মানেই এ, এবং তার উপরে একটা বার চলে আসলো, তার মানে এ বার চলে আসলো। এটা দেখো এ প্লাস এ তার উপরে বার হতো, এ প্লাস এ মানে এই থাকলো এবং তার উপরে বার, তার মানে এ বার। একইভাবে বি, কি হবে? বি প্লাস বি তারপরে বার, তার মানে বি বার। এবং এই দুটাকে যখন আরেকটা নর গেট দিয়ে পাস করায় দেবো তখন কি হবে? A bar plus B bar তার উপরে বার। দেখো এ থেকে অলরেডি এ বার চলে আসছে, তার মানে এটা নট গেটের কাজ, তার মানে not get বাস্তবায়ন আগেই হয়ে গেছে। এক্ষেত্রেও দেখো, এটার ক্ষেত্রেও তাই, দুইটাকে যোগ করে দেখো আমরা অ্যান্ড গেটটাও বাস্তবায়ন করে ফেলেছি। তার মানে নর গেট এবং NAND gate দিয়ে সকল রকম গেটকে বাস্তবায়ন করা যায়। আশা করি ব্যাপারটা বুঝছো, আর কোনো প্রবলেম হবে না আশা করি। তোমাদের কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারো।